আহ, হৃদয়, একটা ভিন্ন পরিস্থিতিতে ক্যাপ্টেন্সি পাওয়া তো কিরকম চ্যালেঞ্জিং দেখতেছেন আর কি প্রথমবারের মতো পিএল ক্যাপ্টেন্সি?
চ্যালেঞ্জিং তো সব সেক্টরেই আছে, আপনার প্রফেশনও আছে, আমার প্রফেশনও আছে। তো আমি চেষ্টা করবো এটা এনজয় করার এবং চেষ্টা করব যে টিমের জন্য যতটুকু পারবো টিমকে এই দিকটা, এই ডিপার্টমেন্ট থেকে কন্ট্রিবিউট করার জন্য।
যেরকম টিম আপনারা করছিল আর কি, এবার মোহামেডান স্টার স্টার্টেড একটা টিম, বেশ বিগ বাজেটের একটা টিম, দেখা গেছে কিছু পরিস্থিতির কারণে এখন যেমন তামিম ভাই অসুস্থ হয়ে গেলেন, তারপর আবার ন্যাশনাল টিমের প্লেয়ারদের ন্যাশনাল অ্যাসাইন ন্যাশনাল টিমের অ্যাসাইনমেন্ট থাকার কারণে কিছু প্লেয়ার আপনারা মিস করবেন। তো নেক্সট আবার তিনটা ম্যাচই বিগ ম্যাচ আপনাদের সুপার লিগে যাওয়ার এবং হাড্ডাহাড্ডি বেশ টাইট আর কি মার্জিন আর কি, তো সবকিছু মিলায় কিরকম দেখতেছেন আর কি?
না, প্রথমত পরিস্থিতি আমাদের হাতে নাই, পরিস্থিতি পরিস্থিতির মতোই চলবে। এর ভিতর থেকে আমাদের যতটুকু আমাদের হাতে আছে, যতটুকু কন্ট্রোলে আছে, এই এর ভিতর থেকে আমাদের সব কিছু করতে হবে। তো আমাদের টিমে প্রথম থেকে বিগ বাজেট টিম, এখনও বিগ বাজেট টিমই আছে। হয়তোবা দুই একটা প্লেয়ার অন অন অফ আছে, যেমন ন্যাশনাল টিমের ন্যাশনাল ডিউটি আছে, ওখানে যেতে হবে। তো আশা করছি যে আমাদের ব্যাকআপ যে প্লেয়ারগুলো আছে ওরা যখন অপরচুনিটি পাবে, ওদের জন্য একটা পজিটিভ সাইন বলা যায় যে তারাও তো প্লেয়ার, তাদেরও তো অপরচুনিটি দরকার। আমি মনে করি যে তাদের জন্য একটা ভালো দিক। আমি চেষ্টা মানে আমরা সকলেই চেষ্টা করব যে যা যখনই যে অপরচুনিটিটা আসবে এটা কাজে লাগানোর জন্য।
তবে একটা জিনিস কি, আপনাদের যেরকম বেঞ্চ স্ট্রেংথ আছে, সেটা কি মনে করেন যে আপনাদের যে রেগুলার প্লেয়ার গুলো মিস করলেও আপনাদের বেঞ্চ স্ট্রেংথটা এটা কাভার আপ করার মতো এবিলিটি আছে?
দেখেন, রেগুলার প্লেয়ার যারা আছে তাদের সঙ্গে আমি কারো কম্পেয়ার করতে চাচ্ছি না। আমি মনে করি যে সবাই সবার দিক থেকে বেস্ট। এটা একটা পার্টিকুলার একটা দিনের খেলা, যে দিনে যে ভালো করবে। এমন আমরা তো বড় টিম, কিন্তু আমরা তো ছোটো টিমের কাছেও হেরেছি। তো আমার কাছে যেটা মনে হয় সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, প্লেয়াররা ওই দিনে যদি সে তার বেস্টটা দিতে পারে, আমার মনে হয় যে কোনো কিছু ম্যাটার করে না এখানে।
আপনি এজ লেভেলেও ক্যাপ্টেন্সি করেছেন, এখনও ক্যাপ্টেন্সিটা পেলেন অনেকদিন পর, তবে একটু খানিকটা অন্য একটা সিচুয়েশনেই পেয়েছেন, আনসার্টেন একটা সিচুয়েশন। তো এবার কি একটু বেশি কি চ্যালেঞ্জিং মনে হচ্ছে না?
হ্যাঁ, না, আমার কাছে কোনো চ্যালেঞ্জিং এরকম কিছু মনে হয়নি। এজ লেভেলে করেছি, এ টিমে করেছি। ক্যাপ্টেন্সির ব্যাপারটা এটা পুরোপুরি আর নিজেদের হাতে থাকে না কিছু। যখন ক্যাপ্টেন্সি একটা ইয়ে চলে আসে টিম থেকে, এটা করতে হবে। As a as a professional player হিসেবে তো আপনাকে এই টাইপের চ্যালেঞ্জগুলো নিতেই হবে। তো আশা করছি যে এই যেটা সামনে আসবে এটা ভালোভাবে ইউটিলাইজ করার ট্রাই করবো।
মাহমুদুল্লাহ ভাইয়ের ইনজুরি আপডেট কি বা সামনের ম্যাচগুলোতে ওনাকে দেখা যাবে কিনা?
এটা এটা ফিজিও বলতে পারবে, এটা আমার ডিপার্টমেন্ট না।
হৃদয় ভাই, আগামীকালে প্রাইম ম্যাচের সাথে খেলা আপনাদের, দুই টিমেরই মানে মোটামুটি বেশ ব্যালেন্স স্কোয়াড, এবং এখানে খেলা, এখানে অনেক ম্যাচ খেলছেন এবং যে ম্যাচগুলো হয়েছে এবারও মোটামুটি ভালো রান হয়েছে। তো কালকের ম্যাচটা নিয়ে আসলে কিরকম চিন্তা করতেছেন?
চিন্তার কিছু নেই, নর্মাল যে প্ল্যান আছে, যে যে প্রসেসে টিমরা মানে আমরা শুরু করি, ওই নর্মাল প্ল্যানই থাকবে।
কত রান হবে কি হবে এটা বলা যাবে না। মিরপুরের উইকেটে কেউ প্রেডিক্ট করতে পারে না যে এখানে কি হবে। তো দেখা যাবে কালকে কি হয়, ওটা সেই সময় দেখতে পারবো।
ওয়ানডে এবং টি টোয়েন্টিতে আপনি জাতীয় দলের নিয়মিত, টেস্ট নিয়ে আপনার ব্যক্তিগত ভাবনা কি, পরিকল্পনা কি?
এর আগেও বলেছি এই কথা, প্রত্যেকটা প্লেয়ারই চায় টেস্ট খেলতে। লাল বল ক্রিকেট খেলা এটা একটা স্বপ্নের বিষয় আমার কাছে। যখন আমার কাছে অপরচুনিটি আসবে অবশ্যই খেলবো। সবাই তো খেলতে চায়, আমিও খেলতে চাই। যদি ওইরকম অপরচুনিটি আসে, যদি আমি ডোমেস্টিককে যদি লাল বলে আরও ভালো করতে পারি, তারপরে হয়তো বা যদি কপালে থাকে ইনশাল্লাহ খেলবো।
Thank you.